নমস্কার, আমি Bidhan. Welcome to Bengal Fusion, the rhythm of life. এই মুহূর্তে এই যুগটা চলছে ফ্যাশনের যুগ। সেই ফ্যাশন গায়ে গতরে, সেই ফ্যাশন জামা কাপড়ে, সেই ফ্যাশন হাঁটা চলায়, সেই ফ্যাশন দৈনন্দিন জীবনযাপনে। আর এই ফ্যাশন সর্বস্ব হতে গিয়ে বিশেষ করে আমরা অর্থাৎ মেল পুরুষ মানুষেরা ভীষণভাবে শরীর কনসাস হয়ে পড়ছি। অল্প বয়স্ক ছেলে মেয়েদের মধ্যে একটা সাংঘাতিক প্রবণতা দেখা যাচ্ছে, আমার সিনেমার হিরোদের কাছ থেকে দেখেই হোক কিংবা ফুটবল প্লেয়ারদের কাছ থেকে দেখেই হোক, একটা সিক্স প্যাক বানাবার বা স্বাস্থ্য চর্চা করার। এবং ইয়ং বয়সে বিশেষ করে স্কুল গোয়িং অবস্থা থেকেই কলেজ পড়ুয়াদের মধ্যে তো সাংঘাতিকভাবে যে একটা সাংঘাতিক বডি হবে আমার, সেখানে মাসেল থাকবে, সেখানে বাইসেপস থাকবে, ট্রাইসেপস থাকবে, সিক্স প্যাক থাকবে ইত্যাদি ইত্যাদিতে, যার জন্য এখন প্রতিদিন জিমে ভিড় বাড়ছে। বা যে যার মতন বাড়িতে তার মতো করে ডাম্বেল কিনে, বারবেল কিনে তার মতো করে ব্যায়াম করা শুরু করেছে, শরীর চর্চা করা শুরু করেছে, স্বাস্থ্য চর্চা করা শুরু করেছে। এখন সমস্যাটা হচ্ছে, আমরা কি আদৌ স্বাস্থ্য চর্চা করছি নাকি এলোপাথারি করতে গিয়ে এবং দুমদাম করে শরীর বানাতে গিয়ে আমরা কোথাও সর্বনাশ করছি নিজেদেরই। দেখুন, ফলে এই নিয়ে আজকের বিষয় যে কিভাবে আপনি শরীর চর্চা করবেন বা শরীর চর্চা করার সময় দু একটা কোন কোন জিনিস একটু মাথায় রাখবেন। শরীর চর্চা করা অত্যন্ত ভালো এবং এটা করা প্রয়োজন, সেটা আপনার বাড়িতেই হোক হোমলি অ্যাটমসফিয়ারে, বা যদি মনে করেন তাহলে সত্যি সত্যি কোনো জিমখানায় গিয়েই হোক, এটার কোনো বিকল্প নেই, এটা কোনো দ্বিমত নেই। কিন্তু সমস্যাটা হচ্ছে আমরা সকলেই ভেবে নিই যে আমি যদি আজকে জিমে ভর্তি হই তাহলে আগামীকালে আমি আমার সেই স্বপ্নের রাজপুরুষটার মতো আমার শরীর হয়ে যাবে। অর্থাৎ আপনার একটা সিক্স প্যাক বা একটা খুব সুন্দর সুঠাম সুডৌল সবল একটা শরীর, এটা কোনো লটারির টিকিট নয় যে আজকে কাটলেই আপনি কালকে তাতে প্রাইজ মানি পেয়ে যাবেন। অর্থাৎ আপনাকে ধৈর্য ধরতে হবে, আর এই ধৈর্যটা আমরা ধরি না, যার ফলে অল্প বয়স্ক ছেলেমেয়েরা মনে করে যে প্রথম দিনই গিয়ে একটা বিরাট কেজি ওজন তুললে বোধহয় আমার মাসেলটা অনেকটা ফুলে উঠল, এবং এতে আলটিমেট আপনার শরীরের ভেইন, শিরা, উপশিরা, ধমনী, তার রক্ত চলাচল, হার্ট, সবটা মিলিয়ে কিন্তু একটা সামগ্রিক ক্ষতি হয়। ফলে নিজের ওজন বুঝে চলুন।
ঠিক এরপরেই যেটা বলবো যে অবশ্যই সঠিক ট্রেনার বেছে নিন। আপনি আপনার মতো করে আপন মনে আপনার কোনো একটা বন্ধু এই এই ব্যায়ামগুলো করে বলে, মানে ধরুন সে কোনো ডেড লিফট করে, সে ধরুন আপনার বেঞ্চ প্রেস করে, সে ধরুন আপনার বাটারফ্লাই করে, হ্যাঁ এগুলো করে বলেই আমিও এগুলো করতে শুরু করলাম, তা নয়। আসলে অনুকরণ করবেন না, অনুসরণ করতে শিখুন। অর্থাৎ কোনো একজন ট্রেনারের কাছ থেকে আপনি জেনে নিন যে আপনি ঠিক কীরকম শরীর চান আর তার জন্য কি কি করা প্রয়োজন। তৃতীয়ত বলি, প্রতিটা অঙ্গ সঞ্চালনের কিন্তু ভীষণ প্রয়োজন আছে। অর্থাৎ আপনি শুধুমাত্র বাইসেপসটা বানাবার জন্য একটা উদম পরিশ্রম করে যাচ্ছেন, বেদম খেটে যাচ্ছেন, আপনার যেটা সহনশীলতার বাইরে গিয়েও তার দ্বিগুণ ওজন তুলছেন এবং বেশ ভাবছেন আমার মাসেলটা হয়তো বিরাটভাবে ফুলে উঠছে ইত্যাদি ইত্যাদি ব্যাপার, কিন্তু আপনি সেভাবে পায়ের ব্যায়ামটা করছেন না। ফলে আপনি একটা বেঢপ শরীরের অধিকারী হয়ে উঠছেন, যে আপনার শরীরটা হয়তো কম বেশি কম চওড়া হয়ে উঠলো, কিন্তু সে তুলনায় পাটা হয়ে গেল লিকলিকে বা সরু, যা আপনার আর ওয়েটকে রাখতে পারছে না। আর এটিকের পরেই বলবো চতুর্থত যে খাওয়া দাওয়ার প্রতিও যত্ন নিন। শুধুমাত্র পরিশ্রম করলেই হবে না। হ্যাঁ, এটা ঠিক যে আপনি যেটুকু ওয়েট তুলতে পারেন অবশ্যই তার সীমার বাইরে গিয়ে আপনাকে ওয়েট তুলতে হবে বা সীমার বাইরে গিয়ে আপনাকে পরিশ্রম করতে হবে, না হলে আপনি আপনার সেই সাধের শরীরটা পাবেন না। কিন্তু সীমার বাইরে গিয়ে পরিশ্রম করার অর্থ এই নয় যে আপনি আপনার মানে কল্পনা শক্তির বাইরে গিয়ে ওজন তুলছেন কিংবা পরিশ্রম করছেন, সেটা কিন্তু হিতে বিপরীত হবে। আর এটা করতে গিয়ে তার ঠিক পাশাপাশি প্রয়োজন ব্যালেন্সড ফুড। যদি প্রোটিন সমৃদ্ধ খাবার, খনিজ সমৃদ্ধ খাবার, ফাইবার সমৃদ্ধ খাবার আপনি সঠিকভাবে না খান, সেক্ষেত্রে আপনার কিন্তু পরিশ্রম করাটা বৃথা হবে, কারণ শরীর সেই পরিমাণে যে পরিমাণে খাটছে সেই পরিমাণে কিন্তু রসদ চাইবে। ফলে অবশ্যই সঠিক জিম ইনস্ট্রাক্টরের পাশাপাশি, ট্রেনারের পাশাপাশি একজন সঠিক ডায়েটিশিয়ানও আপনার বন্ধু হওয়া উচিত, আপনার শরীরকে আপনার বন্ধু বানিয়ে তুলতে হলে। আর সবসময় মনে রাখবেন, নেশা জিনিসটাকে অ্যাভয়েড করুন। যদি আপনি সত্যি সত্যি শরীরচর্চাই করেন তাহলে আপনি নেশা জিনিসটাকে অবশ্যই অ্যাভয়েড করুন। আরেকটা কথা মাথায় রাখুন যে রাতারাতি একটা ম্যাজিক্যাল ফিগার পাওয়ার জন্য বিভিন্ন রকম ট্যাবলেট, বিভিন্ন রকম আমরা খাওয়া দাওয়াগুলো করি বা বিভিন্ন রকম হেলথ ড্রিঙ্কস যেগুলো দুমদাম করে আমরা খেয়ে নিই, কারোর সাথে কথা না বলি, যে তাতে আমি খুব মানে এক মাসের মধ্যে একটা তাগড়াই শরীর হয়ে যাবে। এবং এটা খুব দেখা যায় প্রবণতা পুজোর আগে বা কোনো অকেশনের আগে জিমে সাংঘাতিকভাবে ভিড় বাড়ে, যে এক মাস ব্যায়াম করে একটা সাংঘাতিক শরীর করব। আমরা অনেকে দুমদাম করে কিছু ইঞ্জেকশন নিয়ে নিই। এগুলো নেবার আগে অবশ্যই আপনি কোনো ডক্টরের সাথে আলোচনা করুন, আদৌ এটা আপনার শরীরের পক্ষে সঠিক হচ্ছে কিনা, আপনি কোন ভুল পথে যাচ্ছেন কিনা সেটা আলোচনা করুন। বা আপনার যদি কোনো রোগ থাকে, আপনি অবশ্যই আপনার যিনি জিম ট্রেনার ইনস্ট্রাক্টর তাকে জানান আপনার কেস হিস্ট্রি, যে এই মানে ধরুন আপনার অ্যাজমার পেশেন্ট, আপনি আপনার সাংঘাতিক শ্বাসকষ্ট আছে, আর আপনি গিয়ে দুমদাম করে একটা ভয়ঙ্কর ওজন তুলতে শুরু করলেন, তাতে আপনার শ্বাসকষ্ট ভয়ঙ্করভাবে কিন্তু বেড়ে যাবে। ফলে সবটা মিলিয়ে খুব সচেতনভাবে শরীর চর্চা করুন। হ্যাঁ, অবশ্যই জিমে যান, অবশ্যই নিয়মিত স্বাস্থ্যচর্চা করুন, বাড়িতে করুন, যেখানেই করুন, খুব ফ্রি মাইন্ডে করার চেষ্টা করুন, কারণ হেলথ is wealth. আপনাদের সকলেই স্বাস্থ্য ভালো থাকুক, শরীর ভালো থাকুক, আর তার পাশাপাশি নিজের মনটাকে পরিষ্কার রাখুন, ব্রড রাখুন। কারণ এটা বিশ্বাস রাখুন যে মন যদি ছোট হয় তাহলে শরীর বড় হতে পারে না। ভালো থাকবেন, আগামী দিন আবার হাজির হব আমি বিধান আপনাদের কাছে আবার কোনো একটা নতুন এপিসোড নিয়ে এই বেঙ্গল ফিউশনের পর্দায়। লাইক, কমেন্ট, শেয়ার করুন, চারদিকে ছড়িয়ে দিন বেঙ্গল ফিউশনের কথা, যদি আপনাদের আমাদের কথা ভালো লেগে থাকে। নমস্কার।